আমরা সবাই আদর্শ শিক্ষার্থী।
সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই চ্যানেল আর এ নিউজে। পিরোজপুর সদর উপজেলার আশি নম্বর পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আদর্শ মা ও আদর্শ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান।
সেই স্কুল উদযাপনে আমাদের এত ভালো করেছে। ফায়ার সার্ভিস কর্তৃক প্রাকৃতিক
এই আয়োজনের মাধ্যমে শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে।
এই যে কর্মকাণ্ডগুলো আমরা পরিচালনা করি, আমার শিক্ষকরা পরিচালনা করে, এটা আসলে শিক্ষকদের কোনো কোনো নাম যশ বৃদ্ধির জন্য না। যদি নাম যশ বৃদ্ধি হয় এই পালপাড়া স্কুলের এবং এই এলাকার অধিবাসীদের।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা। প্রধান অতিথি ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোল্লা বক্তিয়ার রহমান। এছাড়া উপস্থিত ছিলেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান ও মোহাম্মদ সিদ্দিকুর রহমান, উপজেলা প্রশিক্ষণ কেন্দ্রের ইনস্ট্রাক্টর রনু আহমেদ।
এখানে পালপাড়া স্কুলে একশো বিশ জন মা, একশো বিশ জনই আদর্শ মা। আমাদের পারিবারিক পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশ, শিক্ষার্থীর আন্তরিকতা, মায়েদের আন্তরিকতা, শিক্ষকদের আন্তরিকতা সম্মিলিতভাবে যে শিশুর জন্য অনুকূল পরিবেশ হয় সেই এগিয়ে যায়।
বক্তারা বলেন, আদর্শ মা শিশুর প্রথম শিক্ষক। পরিবারের ভেতরে নৈতিকতা ও শৃঙ্খলা গড়ে উঠলে শিশুরা সুশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে ওঠে।
তোমরা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সবকিছুই তোমরা হও, কিন্তু সবার আগে তোমরা মানুষ হয়েও।
অনুষ্ঠানের শেষে নির্বাচিত আদর্শ মা ও শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও সনদ তুলে দেওয়া হয়।
আমরা সবাই আদর্শ শিক্ষার্থী।
দর্শক, আপনি যদি এই খবরের আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। পিরোজপুর প্রতিনিধি এস এম নূরের রিপোর্ট।